দেখুন ফিটিং হয়ে গেছে দুটো বক্সই, দুরকম করে স্পিকার লাগানো আছে। দেখুন আহুজা ক্যাপশন দেখতে পাচ্ছেন, তার সঙ্গে টুইটার, এই যে খালি খাপ ক্যাপশন আহুজা। তবে মালটা একটু বাজালাম, সেটা আপনাদেরকে এখন দেখাইনি, এর পরে দেখাবো। সব রেডি করে নিলাম। দেখুন মাইকের অপশানটাও রেডি করে নিয়েছি, মাইকটাও চেক করব। এটা ভালো ডিজে গান লাগিয়েছি। দেখুন গেট আপ অ্যাম্পলিফায়ার, খুব সুন্দর অ্যাম্পলিফায়ার। অ্যাম্পলিফায়ারটা আমার খুব পছন্দ আর কি, আমার ভালো লাগে খুব অ্যাম্পলিফায়ারটা। দেখুন ব্যাক সাইডটা দেখিয়ে দিই। ব্যাক সাইডটা দেখুন টু ওমস অপশান আছে, কমন এবং টু, দেখতে পাচ্ছেন এই যে কমন আর টু এ লাগিয়েছি। চারটা স্পিকার, পাখা ফুল স্পিডে চলছে, গরম বাতাস বার করছে। এখানে দেখুন আউটপুট ইনপুট সব আছে, লাইন ইন লাইন আউট, চব্বিশ ভোল্ট ব্যাটারিতে বাজবে, রক্ষা কবচ, ফিউজ, সত্তর ভোল্ট হান্ড্রেড ভোল্ট সব কিছু আছে, রেডি করে নিয়েছি। এবার গানটা একটু লাগাই, ঠিক আছে, গানটা লাগাচ্ছি। দেখুন এটা কিন্তু অনেক ভাই বলছে যে এই রিমোটটা তো নয়, ডুপ্লিকেট নয় তো, এটিআই প্রো যে অরিজিনাল রিমোট ওটাতে ব্যাটারি লাগবে, ওটাতে ব্যাটারি নেই, তার জন্য এইটাতেই কাজ চালাচ্ছি, ঠিক আছে। চলুন গানটা একটু লাগাই।
D J E J E J E J E J.